বাংলাদেশের সংখ্যাগুরু মৌলবাদী যে কতটা নিচে নামতে পারে তার আরও একটা উদাহরণ সামনে আসলো। এবার তারা ডাক দিল হিন্দুদের হোটেল বর্জন করার। এর আগে সে দেশে কখনো হিন্দুদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া, কখনো মহিলাদের উপর ফতোয়া জারির অভিযোগ উঠেছিল, যার জেরে আতঙ্কে ঘুম উড়েছে তাদের। আর এবার হিন্দুদের কার্যত ভাতে মারার ছক মৌলবাদীদের। ঢাকায় শুরু হয়েছে হিন্দুদের তৈরি হোটেল বর্জনের ডাক। হিন্দু হোটেলে না যাওয়ার নিদান তো দিয়েছেই, সঙ্গে সাধারণ জনগণকে অবগত করার জন্য বিভিন্ন জায়গায় পোস্টার সাঁটানো হয়েছে, যেখানে লেখা নো বিফ খাবার হোটেল বর্জন। শুধু তাই নয়, কীভাবে হিন্দু হোটেল চেনা যাবে সেই পোস্টারে সে কথাও বলা হয়েছে। তারা স্পষ্ট বলেছেন, যেখানে গরুর মাংস বিক্রি হয় না সেই হোটেল বয়কট করতে হবে। একেবারে তালিবানি শাসনের প্রথম পর্ব। এই অবস্থা চলতে থাকলে বাংলাদেশ আফগানিস্তান হতে আর সময় লাগবে না। কট্টরপন্থীরা প্রচার করছে যে হোটেলে গরুর মাংস বিক্রি হয় না সেটাই হিন্দুদের হোটেল, আর সেই হোটেল বর্জন করতে হবে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা মনে করছেন, হিন্দুদের বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য এইসব চাল দিচ্ছেন কট্টরপন্থীরা। আর এইসব দেখেও কার্যত না দেখার ভান করে আছে ইউনূস প্রশাসন। Bureau report, Durnibar Bangla news.